গোল চোখ গোল চোখ কাটাকুটি নাক, গোল গাল মুখ, ব্যাস এইভাবে থাক। চুল তিন খাড়া খাড়া, তিন চুল হো, মোটা সোটা গিন্নি বান্নি গিন্নি বান্নি গো। হো বলা মাত্র গোল মুখটা এঁকে ফেলতে হবে, আর মোটা সোটা গিন্নি বান্নি বলতে বলতে গোল মুখের তিন দিকে তিনটে গোল রেখা আঁকতে হবে। ছবিটা হবে, বইয়ে আঁকা রয়েছে, একটু দেখাই সকলের জন্য, ঠিক এই রকম। দাগগুলো সব ঠিকমতো এঁকে ফেলতে পারলে মুহূর্তের মধ্যে একজন গোলগাল মহিলার মুখ আঁকা হয়ে যাবে। মাথার চুল প্রাচীন জাপানি কায়দায় বাঁধা। তোমইতে ছেলে মেয়েদের ইচ্ছে মতো বিষয় বেছে নিয়ে পড়া করার স্বাধীনতা ছিল, কিন্তু একই সঙ্গে ওদের শেখানো হয়েছিল এমনভাবে মনোযোগ দিয়ে কাজ করতে হয় যাতে পাশে যে যাই করুক না কেন তাতে অন্যদের কোনো অসুবিধে হতে পারবে না। ফলে বাচ্চাটি যখন গান গেয়ে ওর গিন্নির ছবিটা আঁকছিল, বাকিরা তখন দিব্যি যে যার কাজ করে যাচ্ছিল, কেবল দু একজন ওর সঙ্গে যোগ দিয়েছিল। ছেলেমেয়েরা সবাই ওই কামরার মধ্যে সার্ডিন মাছের মতো চ্যাপ্টা হয়ে দাঁড়িয়ে বসে আনন্দ করে বই পড়ছিল। সকালবেলার আলোয় ওদের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠেছিল। সেই মুখগুলো দেখতে নিশ্চয়ই হেডমাস্টার মশাইয়ের ভারী তৃপ্তি হয়েছিল। গোটা দিনটাই ওরা সেদিন লাইব্রেরিতে কাটিয়েছিল। এরপর থেকে যেদিনই বৃষ্টি পড়তো বলে ওরা বেরোতে পারতো না, সেই দিনই ওরা লাইব্রেরিতে গিয়ে জড়ো হতো। অন্য অনেক সময়ও তো যেত ওরা লাইব্রেরিতে। ওটা তখন ওদের খুব প্রিয় একটা জায়গা হয়ে গিয়েছিল। একদিন হেডমাস্টার মশাই বললেন, লাইব্রেরির পাশে একটা বাথরুম করতে হবে দেখছি। কথাটা বলার কারণ ছিল এই যে ছেলে মেয়েদের পড়তে পড়তে আর খেয়াল থাকতো না যে বাথরুমে যেতে হবে। শেষে যখন ওরা আর থাকতে পারতো না, তখন বিচিত্র সব ভঙ্গি করে কোনো রকমে ছুট লাগাতো হলঘরের ওপাশের বাথরুমের দিকে। তোমইতে ছেলে মেয়েদের নিজেদের একটা লাইব্রেরি হয়েছে হেডমাস্টার মশাইয়ের উদ্যোগে। ছোটদের জন্য নানা রকম বই দিয়ে সেই লাইব্রেরি হলটি সাজানো হয়েছে। সেখান থেকে হেডমাস্টার মশাই ওদের বলেছেন যে যে যেটা খুশি বই নিয়ে পড়তে পারে, বাড়িও নিয়ে যেতে পারে, কিন্তু ঠিক যেন স্কুলে আবার ফেরত দিয়ে যায়। এখানে তিনি একটা অদ্ভুত কথা বলেছেন যে এমন নয় যে এই ক্লাসের জন্য এই বই, ওই ক্লাসের জন্য এই বই, সব বই সকলে পড়তে পারবে। এই কথাটি খুব ইম্পর্টেন্ট একটা কথা। এরকম ভাবে কোনো পাঠ্য বিষয়কে বা কোনো জানার বিষয়কে কিন্তু কোনো ক্লাসে বেঁধে ফেলা যায় না।